আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ইরাক সম্পর্কে। ইরাকের বর্তমানে এখন সর্বশেষ ভিসার আপডেট কি আছে। আমাদের কাছে বেশ কিছু ভাই ম্যানপাওয়ার সম্পর্কিত কিছু বিষয় আমাদের কাছে জানতে চেয়েছিলেন এবং ইরাকে বর্তমানে এখন ধরপাকড় কেমন করছে ইরাকে, এবং আপনার ফ্রি ভিসা সম্পর্কে আমাদেরকে বেশ কিছু ভাই বলেছেন, ভাই ইরাকে ফ্রি ভিসা নিয়ে আমি যেতে চাচ্ছি, বিশেষ করে ড্রাইভিং করার জন্য বা অন্যান্য কাজের জন্য, কেমন হতে পারে এই কাজটি, ঠিক আছে, বা ফ্রি ভিসা আদৌ হয় কিনা। আজকে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি ইরাক সম্পর্কিত বিভিন্ন ধরনের তথ্যগুলো আপনাদের মাঝে দেওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা শুরু করি। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখেন, ইরাক এমন একটি দেশ, মিডল ইস্টের একটি যুদ্ধ বিধ্বস্ত ভাঙাচোরা দেশ। এই দেশটা কিন্তু বর্তমান সময়ে আগের তুলনায় অনেকটাই কিন্তু রিকভার করেছে এবং বর্তমানে এই দেশটি কিন্তু এখন ঘুরে দাঁড়িয়েছে। এবং এখন নতুন করে আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে দুই হাজার পঁচিশ সাল থেকে কিন্তু আপনার বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার ব্যাপারটা কিন্তু আসলে ইরাকের গভর্নমেন্ট থেকে জানানো হয়েছিল এবং বাংলাদেশ থেকে তারা কিন্তু এখন কর্মী নেওয়া শুরু করেছে বা কর্মী কিন্তু নিচ্ছে। হুম তো এই যে কর্মী নেওয়ার ব্যাপারটা, এর ভিতরে অনেক এজেন্সি কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন এজেন্সি, বিভিন্ন মাধ্যম, প্রচুর এজেন্ট আছে যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা কিন্তু পাসপোর্ট কালেকশন করে এখন কিন্তু তারা কর্মী পাঠাচ্ছে বা অনেকেই প্রতারণার শিকারও কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে, আমরা যতটুকু দেখতে পাচ্ছি, ঠিক আছে। সেটা হতে পারে আপনার টাকা পয়সা মেরে দিয়ে বা হতে পারে আপনার কাছ থেকে অতিরিক্ত টাকা নিয়ে। তো এখন বর্তমান সময়ে কিন্তু আপনি যদি ইরাকের জন্য ফাইল দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটি হয়ে যাবে, সমস্যা নাই। এটা আপনার এজেন্সির উপরে নির্ভর করছে আপনার ভিসাটি হবে নাকি হবে না। অনেক এজেন্সি আছে যারা দেখা যাচ্ছে যে আপনার কাছ থেকে ফাইল নিয়ে টাকা পয়সাগুলো নিয়ে পরে তাদের আর কোনো খোঁজ খবর নেই, কাজকাম কিছুই করছে না, টাকা পয়সাগুলো নিয়ে আটকে রাখছে। অনেক এজেন্সি আছে খুবই কম সময়ের ভিতরে কাগজপত্রগুলো কমপ্লিট করে বাংলাদেশ থেকে বিএমইটি করে কিন্তু ফ্লাই করিয়ে দিচ্ছে। এটা কিভাবে সম্ভব? অবশ্যই সঠিকভাবে কাজ করলে সেটা অবশ্যই সম্ভব। এখন আসেন বর্তমানে এখন ম্যান পাওয়ার বা বিএমইটি দিচ্ছে কিনা। হ্যাঁ, বর্তমানে কিন্তু বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স দিচ্ছে, সমস্যা নেই। অনেকে বলেন ম্যান পাওয়ার করতে কেমন সময় লেগে থাকে। ম্যান পাওয়ার করতে দেখা যায় যে এটা আপনার তিন থেকে চার দিন, এক সপ্তাহ অনেক সময় লাগে। যদি কোনো সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু দশ দিন পর্যন্ত লাগতে পারে। হুম আর বিগত দিনগুলোতে দেখেছি যে ইরাকের ম্যান পাওয়ারটা কিন্তু দেয়নি। হ্যাঁ, মানে অনেক সমস্যা হয়েছে ম্যান পাওয়ার করতে, ম্যান পাওয়ার কিন্তু সহজে দিত না, কারণ আগে কিন্তু আপনার সরকারিভাবে কোনো অনুমোদন ছিল না আসলে ইরাকে কর্মী পাঠানোর, কিন্তু বর্তমানে এখন ম্যান পাওয়ার কিন্তু দিচ্ছে, ঠিক আছে। আরেকটা বিষয় সেটা হচ্ছে পুলিশের ধরপাকড়। বর্তমানে এখন ইরাকে প্রচুর পরিমাণে কিন্তু ধরপাকড় হচ্ছে। আপনারা যারা বাংলাদেশ থেকে যাচ্ছেন অবশ্যই আপনার এজেন্সি কি বলছে সেটা ভালোভাবে শুনুন এবং কোম্পানি আপনাকে আকামা কাগজপত্র করে দিবে কিনা এই বিষয়টা আগে থেকে আপনারা অবগত হয়ে নেবেন। যদি আকামা করে দেয় তাহলে ভালো, আকামা না করলে কিন্তু ঝামেলা, আপনি সেখানে গিয়ে সমস্যাতে পড়তে পারেন, ঠিক আছে।
আর বর্তমানে প্রচুর পরিমাণে ধরপাকড় হচ্ছে, এটা আমরা আমরা এটা কিন্তু আমরা বর্তমানে এখন দেখতে পাচ্ছি। হুম আসার পরে আরও বেশ কিছু ভাই বলেছিলেন, ভাই আমি ফ্রি ভিসাতে ইরাকে যাচ্ছি এবং সেখানে গিয়ে ড্রাইভিং করতে চাই। এটা কোনোভাবে সম্ভব না। আর ফ্রি ভিসা বলতে কোনো ধরনের ভিসা কিন্তু হয় হয় না। আপনি সেখানে যাবেন মাল্টিপল ভিসা দিয়ে, ঠিক আছে, বা আপনার জিয়ারত ভিসা দিয়ে। তো নাইনটি নাইনটি পার্সেন্ট ভিসাই কিন্তু মাল্টিপল ভিসা হয়ে থাকে, ছয় মাস, এক বছর, দুই বছরের। তো এটা আসলে আপনার এজেন্সির উপরে নির্ভর করছে সে কয় মাসের ভিসা আপনাকে দিচ্ছে। হুম আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার ড্রাইভিং করার ব্যাপারটা, ইরাকে আপনার কুর্দিস্তান নামের একটা আলাদা এরিয়া আছে, সেখানে কিন্তু ড্রাইভিং করা যায়। তো অবশ্যই যদি আপনি সিস্টেম মতন পড়ে থাকেন তাহলে কিন্তু কুর্দিস্তানে আপনি ড্রাইভিং করতে পারবেন। কোম্পানির ভিসাতে যদি সেখানে বিভিন্ন যেসব কোম্পানি আছে যদি সেখানে লিঙ্ক লবিং করতে পারেন তাহলে কিন্তু আপনি করতে পারবেন। কিন্তু বাগদাদের ভিতরে কোনোভাবে আপনি ড্রাইভিং করতে পারবেন না, এটা কোনোভাবেই সম্ভব না। কারণ প্রতি মোড়ে মোড়ে চেকপোস্ট, এখানে আপনার ইরাকিরাই মানে ড্রাইভিং করতে গিয়ে অনেক সমস্যায় ফেস মানে ফেস করে থাকে। হুম তো এক্ষেত্রে আপনি একজন বাংলাদেশি হয়ে আপনার কাগজপত্র আছে কি নেই তার ঠিক নেই, কীভাবে আপনি সেখানে গিয়ে ড্রাইভিং করবেন? কখনোই সম্ভব না। আপনি যদি ড্রাইভিং জেনে থাকেন সেক্ষেত্রে একটা লাভ হবে কি, আপনি বিভিন্ন যেসব গাড়ির শোরুম আছে সেখানে গিয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন, স্যালারি কিন্তু ভালো পাবেন, পাঁচশো থেকে ছয়শো ডলার, হ্যাঁ প্রায় সত্তর থেকে আশি হাজার টাকার কাছাকাছি, ভালো একটা অ্যামাউন্ট। তো আপনারা যদি চান বর্তমান সময়ে ইরাকে ঢোকার, অবশ্যই আপনারা এখন কিন্তু সুযোগ পাবেন ইরাকে ঢোকার। তার জন্য ভালো এজেন্সি আপনারা সিলেক্ট করুন, অবশ্যই কিন্তু এখন সুযোগ আছে। তো যাক বন্ধুরা, ভালো থাকবেন, আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। যদি আরও বিস্তারিত আপনারা জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।